এ বছরের শীতের শেষ পিঠা। এই যে প্রথমে চাউল ভিজা রাখা হয়েছে, মানে শীতের পিঠা শেষ, তাও আবার আমরা কি করব, ব্লেন্ডারে ফেসবো। দেখি ব্লেন্ডার ফেসার পর আমাদের পিঠা হয় কি না। আমাদের সঙ্গে থাকবেন আপনারা। এই ব্লেন্ডারে ফেসা হচ্ছে, ব্লেন্ডার করার পর এরকম অবস্থা হয়েছে, একবারে মিহি মিহি হয়ে গেছে। কলের মেশিনের জন্য বানালে সেরকমই হয়ে গেছে। দেখা যাক পিঠা কেমন হয়। আপনি পিঠা খাওয়ার দাওয়াত রইল সবাইকে। আমরা এখন বাবা পিঠে বানাবো। এই যে এইভাবে বাবা পিঠার জন্য ফ্রেম বন্দি করা হচ্ছে, এরপরে হাওয়ায় দিতে হবে। দিলাম, যেভাবে দিলাম। যারা যারা খেতে চান তারা নিজে নিজে বাসায় বানায় খান। এবছরের শেষ পিঠা খাচ্ছি, তাও পুরাটাই ব্লেন্ডার করে, চাউল পুরাটাই ব্লেন্ডার করেছিলাম। ঢাকনা দিয়ে আটকে দিলাম। এই যে একটা শেষ হয়ে গেছে, উঠাইছে, দেখা যাক কেমন স্বাদ হয়েছে। খাই, ওরে গরম, বিসমিল্লাহ, দারুণ আছে। সমস্যা হচ্ছে লবণ মনে হয় নাই।